আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার হাজির হয়ে গিয়েছি শীতের সেই জাতীয় পিঠা চিতই পিঠা নিয়ে। আজকে আমি করেছি মিষ্টি চিতই। এটা খেতে খুবই মজার আর বানানো কিন্তু খুবই সহজ। চিতই পিঠা করার জন্য প্রথমে আমি পোলার চাল নিয়েছিলাম তিন কাপ। তিন কাপ পোলার চাল আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেকের জন্য। পোলার চালটা যখন সুন্দরভাবে ভিজে গিয়েছে তারপরে পানিটা ছেঁকে আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনি ঘরে যদি শিলপাটায় করে নিতে পারেন সেটাও ঠিক আছে। শুকনা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠা করে নেওয়া যায়। আমি একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর যতটুকু প্রয়োজন এখন আমি পানি দিয়ে এটা পাতলা করে নেব। প্রথমে ঘন করে তৈরি করার একটা কারণ আছে, পানি দেওয়া যায়। আর যদি প্রথমে পাতলা হয়ে যায় তখন যদি শুকনা চাল অ্যাড করা হয় আর সেটা পিঠাটা তৈরি করতে একটু সমস্যাই হয়ে যায়। তো আমি স্বাদ মতো লবণ দিয়েছি। অনেককে দেখেছি চিতই পিঠাতে লবণ দেন না, তবে আমরা একটু লবণ দিই, সেক্ষেত্রে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। যতটুকু ঘন আছে এতটুকু ঘন থেকে পাতলা বা প্রয়োজনীয় ব্যাটার তৈরি করার জন্য আমি পাটালি গুড়টাকে সামান্য পানি দিয়ে জাল করে এখানে ঝোলা গুড় করে নিয়েছি, সেটা আমি আমার স্বাদ মতো এখানে অ্যাড করে দিয়েছি। মিষ্টিটা আপনি আপনার স্বাদ মতো এখানে দিয়ে দেবেন। তারপরে যখন দেখলাম যে দেখবো যে সুন্দরভাবে পারফেক্ট একটা গোলা হয়েছে, তারপর এটা ভেজে নেব। আজকে আমি মাটির খোলায় পিঠাটা ভাজবো। খোলাটা অবশ্যই খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি, তারপর টিস্যু দিয়ে সুন্দরভাবে মুছে নিয়েছি, তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছি ঠিক আড়াই মিনিট। আড়াই মিনিট পরে যখন ঢাকনা খুলেছি তখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঠা হয়। আর এর একটা টিপস হয়ে দিয়ে যায়, যেটা হচ্ছে যখন আমরা এই পিঠাটা তৈরি করব যে ঢাকনাটা পাশের চুলায় কিন্তু একটু গরম করে নিতে হয়, তাহলেই কিন্তু পিঠাটা বেশি সুন্দর হয়। আর ঢাকনাটা ঠান্ডা হলে পিঠাটা একটু সমস্যা হয়ে যায়। তাই এই টিপসটা আপনি মাথায় রাখবেন। একে একে সবগুলোই পিঠাই কিন্তু আমি এইভাবে তৈরি করেছি। পিঠাটা কিন্তু খুব সুন্দর জালিযুক্ত হয়েছে। আরেকটা টিপস আমি এখানে দিয়ে যাই, এই পিঠাটা তৈরি করার সময় একটু মিডিয়াম হিটে তৈরি করতে হবে, তা না হলে গুড়ের পিঠা খুব সহজেই তলানিতে দাগ লেগে যায়। তাই একটু মিডিয়াম হিটে তৈরি করলে খুব সুন্দর হয়। তো একে একে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি। তারপরে এই পিঠাও কিন্তু ভর্তা দিয়ে বা মাংসের ঝোল দিয়ে খেতেও ভালো লাগে, আর গুড় দিয়ে খেতে তো আরোই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা খুব লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আমার পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিবেন। ও ভিডিওতে একটা লাইক দিতেও কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য প্লিজ দোয়া করবেন। আবার চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।